আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আবেদন ফরম পূরণের শুরু ও শেষ তারিখ। ফরম পূরণ শুরু হবে 29/6/2025 রবিবার থেকে 20/7/2025 রবিবার। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 29/6/2025 রবিবার থেকে 22/7/2025 মঙ্গলবার। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ 23/7/2025 বুধবার থেকে 27/7/2025 রোববার পর্যন্ত। তো যারা এখনও ফর্ম ফিল আপ করেনি অনার্স প্রথম বর্ষের, তারা ফর্ম ফিল আপ করে ফেলুন। যদিও বা সামনে আরেকটা ফর্ম ফিল আপ আসবে, সেটা হবে আপনার জরিমানা, যারা করবে না। তো উচিত আপনারা এখনই ফর্ম ফিল আপ করে ফেলুন যারা এখনও ফর্ম ফিল আপ করেননি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।